মহাশিবরাত্রির পর এবার পালা বাসন্তী পুজো। আর ঠিক কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই চৈত্র নবরাত্রি অর্থাৎ বাসন্তী পুজো। আমাদের বাঙালিদের আদি দুর্গাপুজো হলো বাসন্তী পুজো। আজ আমরা জানব এই বাসন্তী পুজো নিয়ে বিস্তারিত। মার্চ মাসে মহাশিবরাত্রি, তারপরে দোল পূর্ণিমা পালনের সাথে সাথে এপ্রিল মাসের শুরুতেই হবে বাসন্তী পুজো। অবাঙালি সম্প্রদায়ের কাছে এটি চৈত্র নবরাত্রি নামেও পরিচিত। 9 রাত ধরে দেবী দুর্গার 9 রূপের আরাধনা করা হয়। বাসন্তী পুজো হলো আমাদের বাঙালিদের আসল দুর্গাপুজো। পরে শরৎকালে শারদীয় নবরাত্রির সময় রামচন্দ্রের অকাল বোধনের মেনে দুর্গাপুজোর প্রচলন হয়। কিন্তু আমাদের বাঙালিদের আসল দুর্গাপুজো হলো এই বাসন্তী পুজো অর্থাৎ চৈত্র নবরাত্রি। তো বন্ধুরা, আজকে আমরা জানব চৈত্র নবরাত্রির বিষয়ে অর্থাৎ বাসন্তী পুজোর বিষয়ে। জানব বাসন্তী পুজো অর্থাৎ চৈত্র নবরাত্রির মাহাত্ম্য, কবে বাসন্তী পুজো, জানব বাসন্তী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি ও জানব দেবীর আগমন কিসে এবছর। সকল বিষয়ে জানবো এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর বন্ধুরা, আমার এই চ্যানেলের উদ্দেশ্য হলো সনাতন ধর্মের সকল তথ্য আপনাদের সাথে উপস্থাপন করা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে আপনার মতামত জানাবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিও। চৈত্র নবরাত্রির মাহাত্ম্য। সনাতন ধর্মে চৈত্র নবরাত্রির বিশেষ মাহাত্ম্য রয়েছে। বাঙালিদের কাছে চৈত্র নবরাত্রি থেকেই শুরু হয় নতুন বছর। এ সময় থেকে আবার শুভ কাজ শুরু হয়। 9 রাত ধরে চলে চৈত্র নবরাত্রি পালন। আদ্যাশক্তি মহামায়ার 9 রূপের আরাধনা করা হয় এ সময়। চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি থেকেই শুরু হয় চৈত্র নবরাত্রি। এই নবরাত্রির সপ্তমী থেকে নবমী 3 দিন ধরে চলে বাসন্তী পুজো। দুর্গাপুজোর মতোই সব নিয়ম আচার মেনেই বাসন্তী পুজো করা হয়। বসন্তকালে এই দুর্গাপুজো হয়, একেই আমরা বলে থাকি বাসন্তী পুজো।
এবছর বাসন্তী পুজো কবে পড়েছে জানবো বাসন্তী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি পড়েছে 8ই এপ্রিল তো 11 মিনিট থেকে, কিন্তু উদয়াতিথি মেনে নবরাত্রির ঘট স্থাপন হবে 9 এপ্রিল। সেই হিসেবে 9 এপ্রিল থেকেই শুরু হচ্ছে চৈত্র নবরাত্রি। নবরাত্রির অবসান হবে 17 এপ্রিল। পুরো 9 দিন ধরে চলবে চৈত্র নবরাত্রি পালন। নবরাত্রির ঘট স্থাপন করা যাবে 9 এপ্রিল সকাল 6টা 21 মিনিট থেকে সকাল 10টা 35 মিনিটের মধ্যে। আবার সেদিন অভিজিত মুহূর্ত পড়েছে সকাল 11টা 57 মিনিট থেকে বেলা 12টা 48 মিনিট পর্যন্ত। অভিজিত মুহূর্ত ঘট স্থাপন করার জন্য উপযোগী। দেবীর আগমন এবার কিসে কিসে আসছে দেবী এবছর? দুর্গাপুজোর সময় প্রতি বছর দেবীর বিভিন্ন বাহনে আগমন ও গমন হয়। দেবীর আসা যাওয়ার বাহনের ওপর নির্ভর করে গোটা বছর কেমন কাটতে চলেছে মর্তবাসীর। দেবী দুর্গা কোনো বছর ঘোড়া, কোনো বছর হাতি বা কোনো বছর নৌকা আসেন। এবছর চৈত্র নবরাত্রিতে দেবীর আগমন হবে ঘোটক অর্থাৎ ঘোড়ায় ঘোড়ায় আসছে এবছর দেবী। ঘরে চড়ে দেবীর মর্তে আগমন জ্যোতিষ অনুসারে শুভ লক্ষণ নয়। এর ফলে ক্ষমতার পরিবর্তন ও অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। তো বন্ধুরা, আমাদের আসল দুর্গাপুজো হলো এই বাসন্তী পুজো, আর আমরা রামচন্দ্রের অকালবোধনে মেনে যে দুর্গাপুজো করি সেটি হচ্ছে শরৎকালে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে জানাবেন এবং আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। জয় মা বাসন্তীর জয়, জয় মা দুর্গা।